আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে হাঁসের বাচ্চা প্যারালাইসিস বা খুরিয়ে হাঁটা, ঘাড় বাঁকা ও লাফিয়ে মারা যাওয়া এর কারণ ও চিকিৎসা। আপনারা যারা ফার্ম করতে ইচ্ছুক বা ফার্ম করতেছেন, অনেকের যাদের রানিং ফার্ম আছে তাদের এই প্রবলেমটা হয় যে আপনার বাচ্চা হাঁটতে পারে না, মানে পায়ে শক্তি পায় না, গড়াগড়ি করে বাচ্চা, খেতে চায় না। এটা হচ্ছে আপনার প্যারালাইসিস, কিন্তু এটা হচ্ছে আপনার ডাক প্লের লক্ষণ, বুঝতে পারছেন? এটা ট্রিটমেন্ট নিতে হবে। ট্রিটমেন্ট না নিলে আপনার সবগুলো বাচ্চা ধীরে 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 সবগুলো বাচ্চারই এই প্যারালাইসিস হয়ে মারা যাবে বা ডাক প্লের ইয়েটা হবে। এই জন্য যখনই আপনার এই লক্ষণটা দেখতে পাবেন, বাচ্চাকে আপনি আলাদা করে ফেলবেন। আলাদা করার পরে আপনাদের কাছে সবসময় হচ্ছে ওই লাইসোভিটটা রাখবেন, আবার মাইক্রোনিট এইটা রাখবেন, এটা অ্যান্টিবায়োটিক একটা ওষুধ। আবার নাপা সিরাপ, মানুষের জন্য যে মানুষ যে নাপা সিরাপটা খায় ওইটাও রাখবেন। আপনাদের আমি প্রথম থেকে বলি, এটার হচ্ছে চিকিৎসা হচ্ছে প্রথমে হচ্ছে আপনি ওই লাইসোভিটটা নেবেন। আর আপনারা সবসময় লাইসোভিটটা হাতের নাগালে রাখবেন, লাইসোভিট, জিঙ্ক সিরাপ এটা রাখবেন, আর মাইক্রোনিটটাও রাখবেন, এটা একটি অ্যান্টিবায়োটিক। আচ্ছা যাই হোক, একটা হাঁসের জন্য আপনাদের বলি আমি, একটা হাঁসের জন্যে লাইসোভিট নেবেন 1 গ্রামের 13 ভাগের 1 ভাগ। একটা হাঁসের জন্য লাইসোভিট নেবেন 1 গ্রামের 13 ভাগের 1 ভাগ, এবং মাইক্রোনিটটা নেবেন একটু কম নেবেন, এটা একটু অ্যান্টিবায়োটিক, একটু কম নেবেন, এটা হচ্ছে 1 গ্রামের 14 ভাগের 1 ভাগ নেবেন। আচ্ছা, যদি এভাবে আপনারা বুঝতে না পারেন তাহলে হচ্ছে আপনারা ওই মাইক্রোনিটটা 1 গ্রাম 1 লিটার পানিতে নেবেন, ওই লাইসোভিটটাও 1 গ্রাম 1 লিটার পানিতে নেবেন। আর হচ্ছে নাপা সিরাপ আছে না, যেগুলো মানুষ খায়, মানুষের জন্য যে নাপা সিরাপটা আছে ওইটা হচ্ছে আপনি হাফ এমএল নেবেন। হাফ এমএল নিয়ে এটা থেকে যে পরিমাণ পানি হবে ওইখান থেকে একটা হাঁসের জন্য 2 ml পানি হাঁসকে খাওয়াবেন। এটা ডাক প্লের লক্ষণ। এই ওষুধ এইভাবে খাওয়াইলে আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে। আপনারা এভাবেই খাওয়াবেন, কারণ আপনার এই প্যারালাইসিস রোগটা খুবই মারাত্মক রোগ। এটা হইলে হাঁসের বাচ্চা খাইতে চায় না বা ওই ঝিম ধরে থাকে, আর চলাচলই করতে পারে না, সে খাবে কিভাবে? আর ওষুধ দেওয়ার পরে আপনাদের আর একটা কাজ হচ্ছে, জীবাণুনাশক একটা স্প্রে আছে, ওই স্প্রেটা করবেন। আপনার ওই বাচ্চাকে যে সব বাচ্চা আক্রান্ত ওই সবগুলো বাচ্চাকে একটা আলাদা রুম করে দিবেন, ওইখানে ওই জীবাণুনাশক স্প্রেগুলো মেরে দিবেন। এটা রাখলে ভালো, কারণ ওইগুলো ওই বাচ্চা যেগুলো বাচ্চা আক্রান্ত ওইগুলাতে যে জীবাণু আছে আপনার হাত দিয়ে ধরবেন, আবার সুস্থ বাচ্চাকেও ধরবেন, তাহলে ওই সুস্থ বাচ্চাগুলোর প্রবলেম হতে পারে। এজন্য আপনারা জীবাণুনাশকটা রাখতে পারেন। আর এই চিকিৎসাটাই দিবেন, এভাবেই দিবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনার বাচ্চা সব সুস্থ হয়ে যাবে। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। আমাদের একটা হয়েছিল, আমরা এইভাবেই আর কি বাচ্চাটাকে সুস্থ করছি। আমাদের একটা বাচ্চা হয়েছিল প্যারালাইসিস, এটা ডাকপ্লের লক্ষণ ভাই, এটা খেয়াল রাখতে হবে আর ভালোভাবে ট্রিটমেন্টটা নিতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হন তাহলে আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনাদের সামনে আমরা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব। আপনাদের সাথেই আমরা আছি, আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।